আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আজকে অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা বইয়ের একশো দুই পৃষ্ঠার যেই ছকগুলো রয়েছে সেই ছকের নমুনা সমাধান দেখে নিব। তো এই প্রথম ছকে বলা হয়েছে যে এই অধ্যায়ে আমরা যা যা করেছি প্রযোজ্য করে টিক চিহ্ন দাও। তো আমরা এখন এই ছকের নমুনা সমাধান দেখে নেব। তাছাড়া এই ছকের সমাধান বলতে এখানটায় বোঝানো হচ্ছে যে এখানে বিভিন্ন কাজ দিয়ে দেওয়া হয়েছে এই অধ্যায়ের উপর ভিত্তি করে। এই কাজগুলো যদি আমরা ভালো মতন করে থাকি তাহলে আমরা ভালোভাবে করেছি এই পেশে টিক চিহ্ন দিব, যার ফলে আমরা প্রতি কাজের জন্য পাঁচ পয়েন্ট করে পাবো। যদি আমরা আংশিক করে থাকি তাহলে আমরা এই আংশিক করেছি এই ঘরে টিক চিহ্ন দিব, তার ফলে আমরা তিন পয়েন্ট করে পাবো। আর করতে যদি না পারি তাহলে আমরা এক পয়েন্ট পাবো, আর আমরা করতে পারিনি ছকে লিখবো। আর এখানটা আমরা আমাদের মোট স্কোরটা লিখবো, আর এখানটা আমরা আমাদের অভিভাবকের মতামতটি নিব। তো এখন আমরা এই অধ্যায়ে নতুন যা যা শিখেছি এই ছকে নমুনা সমাধান দেখে নিব। তো এই অধ্যায়ে নতুন আমি যা যা শিখেছি, এখানে আমি মাত্র তিনটি জিনিসই নতুন শিখেছি, তাই আমি এখানে তিনটি জিনিস মাত্র দিয়েছি। তো এক নম্বরে আমি দিয়েছি নন ব্যাংক আর্থিক প্রতিষ্ঠান, ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠান এমএফআই, আর বীমা ইন্স্যুরেন্স প্রতিষ্ঠান। তো এখান থেকেই এই অধ্যায়ের সমাপ্ত। আর এখন পর্যন্ত আপনারা যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আমার আপলোড করা নতুন ভিডিওগুলো আপনারা প্রথমেই পেয়ে যান। আর যদি মনে হয় ভিডিওটা হেল্পফুল তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন।